হ্যালো ভিউয়ার্স, আজ আমি দেখাবো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মোবাইল। মোবাইলটি হচ্ছে Symphony D five four plus. এই ফোনটি থেকে আমি এই ফোনটিতে কল দিব, দেন কল দেওয়ার পরে দেখবেন যে ভয়েসটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা কীভাবে ঠিক করতে হয় আজকে আমি আপনাদের দেখাবো। তো আমি এই নাম্বার থেকে এই নাম্বারে কল দিয়েছি, এখন কলটি এখানে আসবে। তো আমরা যদি কলটা রিসিভ করার পরে এখানে দেখুন, আমরা যখন হ্যালো বলি দেখুন কি শোনা যায়। হ্যালো, দেখতে পারতেছেন আপনারা? Hello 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 hello, আপনারা দেখতে পারতেছেন যে আমার এটা কিন্তু মেয়েলি কণ্ঠ হয়ে গেছে, বাচ্চা বাচ্চার মতো লাগতেছে, ঠিক আছে?
Hello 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 hello. আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মেয়েলি কণ্ঠ হয়ে গেছে, বাচ্চা বাচ্চার মতো লাগছে, ঠিক আছে?
আর এখানে কিন্তু ফোনে কিন্তু নাম্বারটি অলরেডি চলতেছে। তো আমরা এখন যেটি করবো এটা আমরা ঠিক করব। ঠিক করার জন্য আমরা যেটি করব, আমরা চলে যাব হচ্ছে হোমে যাব। হোমে যাওয়ার পরে আমরা যাব হচ্ছে ম্যাজিক ভয়েস, ঠিক আছে? এখানে যাব, ওকে ক্লিক করব। এখানে কিন্তু বাচ্চা মহিলা সবই দেওয়া আছে। তো আমরা এখানে কি করব, নন দিয়ে রাখবো। এই ননটাকে দিয়ে দিলাম। ননটাকে দেওয়া দেওয়ার পরে আমরা এখানে পুনরায় আবার কল দিব এই নাম্বারটায়। দেখুন ভয়েসটা আমাদের চেঞ্জ হয়েছে কিনা। আমাদের ভয়েসটা চেঞ্জ করার পরে আবার আমার এখানে আমরা এখানে এই নাম্বারটা এই নাম্বারটাতে কল দিয়েছি। হ্যালো হ্যালো hello, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, আগের চেয়ে চেঞ্জ হয়ে গেছে।
হ্যালো হ্যালো hello, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে চেঞ্জ হয়ে গেছে।
তো ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, আর mobile doctor bd এই চ্যানেলের সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।